বন্দরনগরী চট্টগ্রামে ছুঁয়ে গেছে বিপিএলের আমেজ। সিলেট পর্ব শেষ করে দলগুলো এরই মধ্যে পৌঁছেছে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে। সাগরিকা পাড়ে ক্রিকেটের ধুন্ধুমার লড়াই মাতাতে জোর প্রস্তুতি পর্ব সারছে দলগুলো। প্র্যাকটিস সেশনে আজ আসে খুলনা টাইগার্স। ঢাকা পর্বে দারুণ শুরুর পর চায়ের স্বর্গরাজ্য সিলেটে যেয়ে যেন মুখ থুবড়ে পড়ে দক্ষিণবঙ্গের বাঘেরা। জেতা ম্যাচ হেরে যায় তারা রংপুরের বিপক্ষে। একশো আশি রানের লক্ষ্যটা তাড়া করেও দুই ম্যাচে হয়নি জেতা, আর শেষ ম্যাচে তো তারা মেলাতে পারেনি আঠারো বলে বাইশ রানের সমীকরণ। এজন্য জোর কদমে চলছে প্রস্তুতি পর্ব। খুলনা তাদের ব্যাটিং ব্যর্থতায় প্রলেপ দিতে ব্রিটিশ রাজ্য থেকে উড়িয়ে এনেছে ডমিনিক পিটার সিবলিকে। নেটে ঘাম ঝরিয়েছেন অন্যান্য ব্যাটাররা। টপ অর্ডারে রান বাড়াতে মাঠের বাউন্ডারি ক্লিয়ার করতে নিচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
পাওয়ার, চুমুকে অ্যাকশন।
তবে বিপিএলের ঢাকায় প্রথম পর্ব ও সিলেট পর্ব শেষ হয়ে বৃহস্পতিবার শুরু হবে চট্টগ্রাম পর্ব। অথচ এখনও পারিশ্রমিক পাননি দুর্বার রাজশাহীতে খেলা দেশি ও বিদেশি ক্রিকেটাররা। এ কারণে চট্টগ্রামে অনুশীলন বয়কট করার মতো সিদ্ধান্ত নেন দলটির ক্রিকেটাররা। বুধবার সকাল দশটায় চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে অনুশীলন করার কথা ছিল দুর্বার রাজশাহীর। নির্ধারিত সময় অনুশীলন শুরু হয়নি। প্রায় এক ঘন্টা পর সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ফ্রাঞ্চাইজিটি জানায় দিনের অনুশীলন বাতিল করা হয়েছে, বিশ্রাম দেওয়া হয়েছে ক্রিকেটারদের। তবে পারিশ্রমিক না পাওয়ার কারণে অনুশীলন বয়কট করা হয়েছে বলে জানা গেছে। এমনকি ক্রিকেটারদের পঁচিশ শতাংশ পারিশ্রমিক পরিশোধের চেক দেওয়া হয়েছিল, ওই চেক বাউন্স করেছে বলেও গুঞ্জন আছে। তবে কোচেরা নাকি পঁচিশ শতাংশ করে পারিশ্রমিক পেয়েছেন। তবে এদিক থেকে ব্যতিক্রম খুলনা টাইগার্স, তাদের পুরো মনোযোগটাই খেলার মাঠে। সিরিয়াস অনুশীলনে লক্ষ্যটা থাকছে সাগরিকা মাতানোর। Parvez Imam, on field.